আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের দেখাবো এটা হচ্ছে সৌদিআরবে যারা প্রবাসে আছে তো এরা কিভাবে থাকে, এদের যে রুম আছে সেই রুমগুলাই আমি দেখাবো। তো বিশেষ করে আজকে আমি আমার রুমও দেখাবো, সেই সাথে আমার একটা ভালো রুম আছে সেটাও দেখাবো। আমার না, এটা হচ্ছে আমার মামার রুম। তো উনি মক্কাতে থাকে। গত সপ্তাহে আমি মক্কাতে গেছিলাম, অলরেডি অনেকেই জানেন যারা এই ভিডিও দেখেন। তো সেখানে মক্কার দুই তিনটা ভিডিও অলরেডি আমি আপলোড করছি। তো আমি দেখাবো যে আমার মামাই কি পরিবেশে থাকে এবং আমি কি পরিবেশে থাকি। তো বিদেশে যারা বাংলাদেশ থেকে আসবেন, আসার পর আপনার কোম্পানি যদি আপনার এমন একটা রুমে নিয়ে যায় যেখানে যাওয়ার পরে আপনার রুমটা পছন্দ হইল না।
এটা হইছে আমার মামার রুম। এই জায়গায় চারজন থাকে, এই এক বেড, ওই এক বেড, এই যে এক বেড, আর এই বেডে মামাই থাকে। আর এই যে চারজন লোকের জন্য দুইটা ফ্রিজ এই জায়গায়, ঠিক আছে। এই রুমের ভিতরে চারজন মানুষের জন্য দুইটা ফ্রিজ। আর এই হলো রুমের ছাদ, সিলিং, এই যে এরকম। রুমের তন বাইরে এলে এই জায়গায় বাহিরে বেসিন, আর এই জায়গায় গ্লাস লাগানো, আর সাথে হয়েছে এটা টয়লেট। টয়লেটও বেসিন আছে, হাই কমোড, ওই যে অ্যাডজাস্ট ফ্যান ট্যান লাগানো আছে। আর এরপরে এই যে এদিকে এদিকে ঢুকলে এইটা হচ্ছে মেন গেট, আর এইটা একটা রুম। এই রুমে দুইজন থাকে। তো এই রুমের ভিতরেও দুইটা ফ্রিজ আছে দুইজন মানুষের জন্য। এইগুলো কিন্তু সব কোম্পানি দিতে আছে, ঠিক আছে। আর এই যে বাইরে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে এক্সট্রা, ঠিক আছে। এটা লোক নেই, এই জন্য কেউ ইউজ করে না। এরপরে এই যে এদিকে একটা রুম আছে, এটার ভিতরেও দুইজন থাকে, এটার ভিতরেও দুইটা ফ্রিজ। এগুলো কিন্তু সব কোম্পানি দেয়, ঠিক আছে। এরপরে এসে যায় এই যে এটা হচ্ছে আর একটা বাথরুম, এই যে হাইকমোড লাগানো আছে, এই যে ওয়াশিং মেশিন কোম্পানি দিছে। এই যে এই জায়গাও আপনার বেসিন লাগানো আছে, গ্লাস লাগানো আছে, ওই জায়গায় জাস্ট ফ্যান লাগানো আছে। এরপরে এটা হচ্ছে কিচেন। এই যে দেখেন এই জায়গায় একটা চুলা আছে, এই জায়গায় চুলা আছে, এই যে চুলা, এই যে চুলা, এই যে চুলা, এই যে চুলা। আর এটা হচ্ছে বেসিন, অনেক বড় বিশাল বেসিন, এই কল অনেক উঁচা, সব কিছু দেওয়ার জন্য মজা আছে। এই জায়গায় অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, অনেক বড় কিচেন, ঠিক আছে। এই দেখেন এইটা। আর এই যে এই জায়গায় আবার আর একটা টয়লেট আছে। আমি লাইটগুলো একটু নিভাই দিই, এই যে সুইচ।
এই যে এই জায়গায় একটা টয়লেট আছে, এই জায়গায় দুইটা ওয়াশিং মেশিন আছে। ওই রুমে আগে তো একটা দেখছেনই, এই যে কাপড় চোপড় ভিজাই রাখছে জানি কিটা। আর এই যে একটা, আর এই যে এই জায়গার কমোড, আর ওই যে হচ্ছে বেসিন। এই যে এই অনেক বড় টয়লেট কিন্তু, ঠিক আছে। তো কয়টা টয়লেট হইলো। আর এই জায়গায় একটা স্টোর রুমের মতন আছে, এই জায়গায় কেউই থাকে না। এই যে প্লাস্টিকের ডোর। আর এই জায়গায় একটা রুম আছে, এইগুলো সবাই ডিউটিতে গেছে, তালা মারা। তো আপনার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই চলার জন্য রাস্তা। এই যে ফ্রিজটা, এটা আপনাদের আগে দেখাইছি। আর এই যে এটা ছিল মেইন গেট এটা। আর এই যে পাশাপাশি দুইটা ওই রুমে ছোট্ট মা আমার মামাই থাকে। আর ওই সোজা এটা দরজা, এটা হচ্ছে টয়লেট, ভিতরে লোক গেছে, আমার মামাতো ভাই এসে আমার নেওয়ার জন্য উনি গেছে। এই হইল আপনার কন্ডিশন, ঠিক আছে। যে এরকমভাবে থাকে কোম্পানি। সবার রুমে রুমে কিন্তু দুইজন লোক হইলে দুইটা ফ্রিজ, দুইজন লোক হইলে দুইটা ফ্রিজ, সবগুলো কিন্তু কোম্পানি দিছে। তিনটা টয়লেট, আর তিনটা টয়লেট, তিনটা ওয়াশিং মেশিন, আর সব টয়লেট হয়েছে হাই কমোড। এইভাবেই কিন্তু আপনার সৌদিআরবে কাজ করলে কিন্তু মজা আছে। এরকম কোম্পানি যদি ফ্যাসিলিটি দেয়, টাইলস মাইলস লাগানো আছে, সব কিছু দেখেন।